দিল্লি, বোম্বাই, কলকাতা, চেন্নাই কিছুই ভালো লাগে না, ভারত হতে যাব ছুটে আমি সোনার মদিনা। I love you Medina, I love you Medina.
I love you Medina বললে অসুবিধা হবে? মাকে কোনোদিন I love you বলেছ? বাবাকে কোনোদিন বলেছ? লাভারকে বলেছ?
দিল্লি, বোম্বাই, কলকাতা, চেন্নাই কিছুই ভালো লাগে না, ভারত হতে যাব ছুটে আমি সোনার মদিনা। I love you Medina, I love you Medina, I love you Medina, I love you Medina. তোমায় যে না বাসবে ভালো অন্তর খানি তার কালো, তোমায় যে না বাসবে ভালো অন্তর খানি তার কালো, তোমার ইশকে যে জন ডোবে সে মন হয় নূরের আলো। ভেরি ভেরি বিউটিফুল তোমারি নুরি শাম্মা, জোরে বলো। ভেরি ভেরি বিউটিফুল তোমারি নুরি শাম্মা, চাহত আমার পূরণ করো একটি বার দিতে চুমা। I love you Medina, I love you Medina. জোরে বলি সুবহানাল্লাহ।
এই কালকে ফের উল্টো বলবি না কারো জানলার কাছে গিয়ে, ঠিক আছে? ওই তো বলবি যে মৌলানা নজরুল তো বলছে I love you Medina, ওই গজল বলতে বলে I love you Zarina, এটা যেন মুখ দিয়ে না বের হয়, তাহলে উল্টো পাবলিক মার খাবি। I love you Medina বল, মাকে বল, বাপকে বল, ভালোবাসে নাকি বলে? আমার দোষ দিবি না ফের।
চলুন মুসলমান।